আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ একুশে মে মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে সূচকে কোনো ধরনের উন্নতি হয়নি, অর্থাৎ আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক বাইশ দশমিক পঞ্চান্ন পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো একাত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ আট দশমিক পঁচানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো উনত্রিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ ছয় দশমিক উনিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো চুয়াত্তর পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো একানব্বই কোটি বাষট্টি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো একষট্টি কোটি একুশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো তিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো দুইটি, কমেছে দুইশো ছত্রিশটি এবং দাম অপরিবর্তিত ছিল পঞ্চান্নটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকের মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Beacon Pharma, BRAC Bank, ব্যাটভিসি, Pubali Bank, Trust Bank, Shahjalal Islam Bank, G P, Yakin Polymer, Berger Paint এবং জিপিএস ইস্পাত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা তারা দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্র্যাক ব্যাংকও দুই পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্যাট ভিসি এবং পূবালী ব্যাংক তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং বাকি Trust Bank, Shahjalal Islam Bank, G P, Yakin Polymer, Berger Paint ও জিপিএস ইস্পাত তারা এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বিকন ফার্মা তারা একশো চুয়ান্ন টাকা বিশ পয়সা থেকে একশো আঠারো টাকা আশি পয়সা, ব্র্যাক ব্যাংক পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা থেকে ছত্রিশ টাকা বিশ পয়সা, ব্যাট বিসি তিনশো একত্রিশ টাকা বিশ পয়সা থেকে তিনশো তেত্রিশ টাকা সত্তর পয়সা, পূবালী ব্যাংক তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেইশ টাকা আশি পয়সা, ট্রাস্ট ব্যাংক সাতাশ টাকা বিশ পয়সা থেকে সাতাশ টাকা আশি পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক আঠারো টাকা থেকে আঠারো টাকা তিরিশ পয়সা, জিপি দুশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে দুশো পঁচিশ টাকা তিরিশ পয়সা, ইয়াকিন পলিমার উনিশ টাকা দশ পয়সা থেকে একুশ টাকা, বার্জার পেইন্ট ষোলোশো তেষট্টি টাকা ষাট পয়সা থেকে সতেরোশো এক টাকা আশি পয়সা, জিপিএস ইস্পাত সাতাশ টাকা আশি পয়সা থেকে আঠাশ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ট্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Chemical, Renata, Khan Brothers, Best Holding, Bex Pharma, Unique Hotel and Resort, Navana Pharma, Jamuna Bank, Orion Infusion এবং লাফার্জ হোলসিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোহিনুর কেমিক্যাল এক পয়েন্টের বেশি সূচকের হ্রাস করেছে, অপরদিকে Renata, Khan Brothers, Best Holding, Bex Pharma, Unique Hotel and Resort, Navana, Jamuna Bank, Orion Infusion সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটে ঘটিয়েছে। অপরদিকে লাফার্জ হোলসিম এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোহিনুর কেমিক্যাল তারা সাতশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতশো বত্রিশ টাকা নব্বই পয়সা, রেনেটা ছয়শো সাতাত্তর টাকা থেকে ছয়শো সত্তর টাকা চল্লিশ পয়সা, খান ব্রাদার্স একশো আটানব্বই টাকা তিরিশ পয়সা থেকে একশো তিরানব্বই টাকা তিরিশ পয়সা, বেস্ট হোল্ডিং পঁয়ত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা দশ পয়সা, বেক্স ফার্মা একশো বারো টাকা সত্তর পয়সা থেকে একশো এগারো টাকা সত্তর পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট সাতান্ন টাকা আশি পয়সা থেকে ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সা, নাভানা ফার্মা একশো সাত টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো চার টাকা তিরিশ পয়সা, যমুনা ব্যাংক একুশ টাকা তিরিশ পয়সা থেকে বিশ টাকা আশি পয়সা, ওরিয়ন ইনফিউশন ছয়শো দুই টাকা আশি পয়সা থেকে ছয়শো চুরাশি টাকা আশি পয়সা এবং লাফার্জ হোলসিম ষাট টাকা বিশ পয়সা থেকে উনষাট টাকা সত্তর পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Yakin Polymer, Mithun Knitting, Bangladesh Industrial Finance. এই তিনটি কোম্পানি আজকে মোটামুটি হল্টেড হয়েছে। অপরদিকে অ্যাক্টিভ ফিনান্স সাত পার্সেন্টের বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। Prime Bank First Mutual Fund তাদের পাঁচ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে জুট স্পিন, রহিমা টেক্সট, মেঘনা কন্ডেন্স মিল্ক, মতিন স্পিন এবং বার্জার প্রিন্ট তারা সবাই তিন পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি তাদের মূল্যের আজকে বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Sikdar insurance company, Unilever consumer care, Sonali paper, Sonali life, Kohinoor, Pragati life, Northern insurance, new line, Orion infusion এবং এশিয়াটিক ল্যাব। অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মোটামুটি শীর্ষে থাকা দশটি কোম্পানি মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের যেই সর্বোচ্চ মূল্য সীমা তিন পার্সেন্টের মতো প্রত্যেকটি কোম্পানি সে তিন পার্সেন্টের পরিমাণ মূল্য তাদের হ্রাস পেয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসে ওরিয়ন ফার্মা। মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তো প্রায় তেতাল্লিশ কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে লাভেলো, তাদের একুশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাবও তাদের একুশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাব একুশ কোটি টাকা, বেস্ট হোল্ডিং তেরো কোটি টাকার মতো, বিস হ্যাচারি তেরো কোটি টাকার মতো, তারপর ই জেনারেশন বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ইনফিউশন এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপরে আইসিবি সোনালী এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ড, আলিফ ইনভেস্ট এবং সিপাল তাদের প্রত্যেকেই দশ কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে I C B Sonali bank first mutual fund, তাদের মোটামুটি এক কোটি সাত লাখ নব্বই হাজার পাঁচশো বিয়াল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে ওরিয়ন ফার্মা, তাদের প্রায় ছাপ্পান্ন লাখ আট হাজার চারশো তিয়াত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে সেন্ট্রাল ফার্মা, তাদের আটচল্লিশ লাখ উনপঞ্চাশ হাজার একশো ছয়টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে ফেক ডিল, এরপর রয়েছে golden jubilee mutual fund, best holding, golden সন, রিলায়েন্স, এশিয়াটিক ল্যাব ও ওয়াইমেক্স, তাদের মোটামুটি ভালো পরিমাণে অর্থাৎ প্রায় চল্লিশ লাখ থেকে তিরিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে দেখা যাবে যে আজকের দিনে যেহেতু সূচকের পতন হয়েছে সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালো যদি সেক্টর বলি সেক্ষেত্রে দেখা যায় ব্যাংকিং সেক্টর, মিসেলেনিয়াস এবং টেলিকমিউনিকেশন সামান্য, খুবই সামান্য পরিমাণে ভালো করেছে। এছাড়া অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। তো খারাপের ভিতরে জুট সেক্টর Ceramic sector, paper and printing, I T sector এগুলা এবং ট্রাভেল অ্যান্ড লেজার অত্যাধিক খারাপ করেছে, বাকিরাও মোটামুটি খারাপ করেছে। যখন মার্কেট খারাপ করে আসলে সবগুলো সেক্টরই খারাপ করে, এটা খুবই কমন একটা বিষয়। যখন মার্কেট সূচকের বৃদ্ধি ঘটে দেখা যায় অধিকাংশ শেয়ারের মূল্যেরও মূল্যের তখন বৃদ্ধি ঘটে। এটা মার্কেটে খুবই কমন একটি ফেনোমেনা। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ফের নিভে গেল ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের প্রত্যাশা। তো কি বলা আছে, বলা আছে ছয় কর্মদিবস টানা পতনের পর গতকাল সোমবারও দিনের প্রথম ভাগের বড় পতন দেখা দিয়েছে দেশের উভয় শেয়ার বাজারে। তবে শেষ ভাগে পতনের মাত্রা অনেকটা কমে যায় এবং বাজার পজিটিভ ট্রেন্ডে দেখা যায়। শেষ ভাগে সেল প্রেশারের চেয়ে বাই প্রেশারের মাত্রা বাড়তে দেখা যায়। এতে বিনিয়োগকারীরা আশাবাদী ছিল। আজ মঙ্গলবার থেকে বাজার ঘুরে দাঁড়াবে। এদিকে বিকেলে নিয়ন্ত্রক সংস্থা বাজার ঘোরানোর জন্য বেশ কয়েকটি নির্দেশনা জারি করে, যার মধ্যে ছিল আইসিবি লেনদেনের সক্ষমতা বাড়ানোর জন্য সুবিধা প্রদান, জেড ক্যাটাগরি শেয়ার স্থানান্তরের বিষয়ে নতুন নির্দেশনা এবং গুজব রটনাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সতর্কতা ইত্যাদি। আজ মঙ্গলবার ইতিবাচক আবহের মধ্যে দিয়ে বাজার লেনদেন শুরু হয়। লেনদেনের শুরুতে বাজার বেশ বুলিশ ট্রেন্ডে সামনাতে এগোতে থাকে, কিন্তু লেনদেনের চুয়াল্লিশ মিনিটের মাথায় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বিরানব্বই পয়েন্টের মতো বেড়ে যায়। এই সময় আগের দিনের ক্লোজিং এর সূচক পাঁচ হাজার তিনশো তিরানব্বই পয়েন্ট থেকে বেড়ে প্রায় পাঁচ হাজার চারশো পঁচাশি পয়েন্টে দাঁড়ায়। অর্থাৎ আগের দিনের চেয়ে সূচক বিরানব্বই পয়েন্টের মতো বেড়ে লেনদেন হয়। সূচকের এমন ঊর্ধ্বগতিতে অত্যন্ত দুই ডজন কোম্পানির শেয়ার বিক্রেতাহীন হয়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের মুখে কিছুটা হাসির আভা দেখা যায়, কিন্তু তাদের সেই হাসির আভা বেশিক্ষণ স্থায়ী হয়নি। বরাবরের মতো অদৃশ্য কালো ছোঁয়া বাজারকে আবার গ্রাস করতে থাকে। তারপর থেকে টানা সূচক নামতে থাকে। এক পর্যায়ে বড় উত্থানের বাজার পতনের বৃত্তে টান নেয়। তারপর দুই একবার সূচক ওঠা চেষ্টা করে, কিন্তু সফল হয়নি। বাজার পতনের গর্তে ঘুরপাক খায়। দিন শেষে বিরানব্বই পয়েন্টের উত্থানের সূচক সাড়ে বাইশ পয়েন্টের পতনে শেষ হয়। এতে দেখা যায় আজ বিরানব্বই পয়েন্ট উত্থান গায়েব হওয়ার পরও আরও বাইশ পয়েন্ট উধাও হয়ে গেছে। অর্থাৎ একদিনে ডিএসইর সূচক দুশো ছয় পয়েন্ট হাওয়া। যাই হোক, যেটা খুবই দুঃখজনক বলবো যে আসলে সবাই ভেবেছিল যে আজকের দিনে হয়তো বা মার্কেট বাড়বে বা মার্কেট বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই আশাও আজকেও ঘুরে বালি। আজও বাইশ পয়েন্টে মার্কেটে নেই, সেটা আসলে ভাবার মতো না। যাই হোক, এভাবে কবে এই পতন হওয়া থামবে সেটা সাধারণ বিনিয়োগকারীদের জানা নেই। এখন শুধু দেখার বিষয়, তারা দেখা ছাড়া আর কিছুই তাদের করার নেই যে কবে মার্কেট ভালো হবে। যাই হোক, মার্কেট ভালো হবে সেই প্রত্যাশাই আমরা করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। জেড ক্যাটাগরিতে স্থানান্তরের বিষয়ে নতুন নির্দেশনা জারি করেছে Bangladesh Securities and Exchange Commission. তো বিষয়টা কি, আগামী দুই জুলাই থেকে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোনো কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তরের বিষয়ে বেশ কিছু শর্ত দিয়ে নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ নিয়ন্ত্রণ সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। তো কি বলা আছে? বলা আছে যে বিএসইসি জারিকৃত নির্দেশনা বলা হয় শর্তগুলোর মধ্যে যে কোনো একটি শর্ত লঙ্ঘন করলে Dhaka stock exchange ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ ওই কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করতে পারবে। তো নতুন নীতিমালায় বলা আছে তালিকাভুক্ত কোম্পানির শেষ ডিভিডেন্ড ঘোষণার তারিখ থেকে বা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্তির তারিখ থেকে পর পর দুই বছরের কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে ব্যর্থ হলে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হবে। এর পাশাপাশি আইন অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোম্পানির বার্ষিক সাধারণ সভা এজিএম করতে ব্যর্থ হলেও একই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে কোনো রিট পিটিশন বা আদালতে বিচারাধীন কোনো আইনি প্রক্রিয়া ফলস্বরূপ এজিএম অনুষ্ঠিত না হওয়ার ক্ষেত্রে, অর্থাৎ উপবিচারের বিষয় বা জোরপূর্বক ঘটানো জেড ক্যাটাগরি স্থানান্তরের ক্ষেত্রে সর্বোচ্চ দুই বছর সময় পর্যন্ত বিবেচনা করা যেতে পারে। নির্দেশনায় আরও বলা হয়েছে, যদি তালিকাভুক্ত কোম্পানির সংস্কার বা বিএমআরআই ভারসাম্য বা আধুনিকরণ ও পুনর্বাসন ও সম্প্রসারণের জন্য একই ধরনের কোনো সময় ব্যতীত ন্যূনতম ছয় মাস ধরে একটানা উৎপাদনে না থাকলে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হবে। এছাড়াও পুঞ্জীভূত লোকসানের পরিমাণ কোম্পানির পরিশোধিত মূলধন ছাড়িয়ে গেলে ওই কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হবে। এছাড়া কোনো কোম্পানি নির্ধারিত সময়ের মধ্যে ঘোষিত বা অনুমোদিত ডিভিডেন্ডের কমপক্ষে আশি শতাংশ পরিশোধিত বা বিতরণ করতে ব্যর্থ হলে স্টক এক্সচেঞ্জ তা জেড ক্যাটাগরিতে স্থানান্তর করতে পারে। ব্যাংক, বিমা ও আর্থিক খাতের প্রতিষ্ঠান ছাড়া জেড ক্যাটাগরিভুক্ত অন্য কোনো কোম্পানির উদ্যোক্তা ও শেয়ার হোল্ডার ও পরিচালকদের শেয়ার লেনদেনের নিষেধাজ্ঞা থাকবে। ফলে বিএসইসির অনুমতি ছাড়া তারা ওই কোম্পানি কোনো শেয়ার কিনতে, বেচতে বা হস্তান্তর করতে পারবে না। টি প্লাস থ্রি ভিত্তিতে জেড ক্যাটাগরি শেয়ারের লেনদেনের নিষ্পত্তি হবে। যাই হোক, আমি মনে করি যে যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেটা অবশ্যই সময়োপযোগী সিদ্ধান্ত। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এখানে, সেটা হচ্ছে কোনো কোম্পানি পরপর দুই বছরে শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিতে ব্যর্থ হলে বা ডিভিডেন্ড যদি না দেয় সেক্ষেত্রে তারা জেড ক্যাটাগরিতে রূপান্তর হবে। এটা একটা ভালো দিক, কারণ একটা কোম্পানি যখন মার্কেটে আসে তখন দেখা যায় খুবই ভালো প্রচার প্রচারণা করে মার্কেটে আসে, সাধারণ বিনিয়োগকারীরাও মোটামুটি ওই শেয়ারটি কিনে বা সেখান থেকে কিছু প্রত্যাশা করে। দেখা যায় কিছু দিন ভালো করার পরে সেই কোম্পানি আস্তে আস্তে ডিভিডেন্ড দিতেও পারে না। সেটা খুবই দুঃখজনক, কারণ একজন বিনিয়োগকারীর আসলে যখন ইনভেস্টমেন্ট করে তখন কোনো প্রত্যাশাই ইনভেস্টমেন্ট করে, কিন্তু সেখান থেকে যখন নো ডিভিডেন্ড ঘোষণা করা হয় যেটা বিনিয়োগকারীদের জন্য খুবই হতাশার বলে আমি মনে করি, যেটা কোনোদিনই কাম্য নয়। তাই এই বিষয়টি অবশ্যই নজরে দেওয়া উচিত। তবে আমি যেটা মনে করি যে কোনো কোম্পানি যখন তালিকাভুক্ত হয় তখন অবশ্যই কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট ভালো করে চেক করে তাকে অনুমোদন দেওয়া উচিত বলে মনে হয়। তাহলে আসলে ভালো ভালো কোম্পানিগুলোকে মার্কেটে আনা সম্ভব হবে। তবে মার্কেটে যে শুধু খারাপ কোম্পানি আছে তাও না, মার্কেটে অনেক ভালো কোম্পানিও আছে। বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে পারলে ভালো পরিমাণে মুনাফা বা রিটার্ন পাওয়া সম্ভব বলে আমার মনে হয়। দেখো, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন।
তো কি বলা আছে, সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনচল্লিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট সত্তর কোটি আটচল্লিশ লাখ সাতাত্তর হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ কোম্পানির শেয়ার। তো এই পাঁচটি কোম্পানি কারা? এর হচ্ছে A C I limited, Unilever consumer care, Alif industries, federal insurance এবং আলাস টেক্সটাইল মিলস লিমিটেড। আজ এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে ষাট কোটি তেত্রিশ লাখ টাকারও বেশি। যাই হোক, এই ব্লক মার্কেটে যেই কোম্পানিগুলো মূলত বড় বড় লেনদেন হয়, আপনারা চাইলে এইসব কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।